বন্ধুরা, সদস্য পদ গ্রহণ করলেই ভাতা বৃদ্ধি, সংগঠণের মেম্বারশিপ নিলেই 100% ভাতা বৃদ্ধি হবে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, যে খবরে সারা বাংলার পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষাকর্মী ইনক্লুড সকলেই মানে নতুন করে আবার, যদিও পার্শ্ব শিক্ষকরা বোকা নয়, তারা ঠকে ঠকে মানে অনেক স্মার্ট এবং সত্যি কথা বলতে বহুবার ঠকলে যেটা হয় আর কি, তার কারণ আপনারা দেখেছেন বহু নেতা আউটসাইডার এবং ইনসাইডার, বহু নেতা বহু সংগঠন পার্শ্ব শিক্ষকদের ঠিক মন্দিরের ঘণ্টাকে যেমনভাবে মন্দিরে গিয়ে সকলে বাজায়, মানে যে যখন খুশি আসে বাজিয়ে চলে যায়, পার্শ্ব শিক্ষকদের অবস্থাটা বর্তমান সময়ে সিচুয়েশনে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে গেছে, মানে ঠিক মন্দিরের ঘন্টার মতো। যে কেউ এলো আউটসাইড থেকে ইনসাইড থেকে এলো, ভাতা বৃদ্ধি ললিপপ, বেতন বৃদ্ধির ললিপপ, নবান্নের ললিপপ দেখিয়ে ঘন্টা বাজিয়ে চলে যায়, আর আলটিমেটলি দিনের শেষে রেজাল্ট যা ছিল তাই আছে। আজ থেকে 2-4 বছর আগে দেখুন, এই হিড়িকগুলো অর্থাৎ ভাতা বৃদ্ধির হিড়িকগুলো প্রতি 5 বছরে একবার করে পার্শ্ব শিক্ষকদের সামনে নিয়ে আসা হয়। কোন সময়ে? যে সময় বিধানসভা ভোট থাকে। আপনারা দেখেছেন 2021 সালের বিধানসভা ভোটের আগের যা সিচুয়েশন, তৎকালীন আউটসাইডার নেতা মহিদুল ইসলাম শেখ, মহিদুল ইসলামের নেতৃত্বে জেলায় জেলায় কর্মসূচি, জেলায় জেলায় সম্মেলন সভা, সংগঠনের শ্রীবৃদ্ধি, তারপরে নবান্ন অভিযান আপনারা দেখেছেন, সেই সব ওএসডির সঙ্গে বৈঠক, আমরা টোটাল কভারেজ করেছিলাম। সকলে আশা করেছিলেন যে হয়তো হয়ে যাবে ভাতা বৃদ্ধি, যেহেতু বিধানসভা ভোট আছে, রাজ্য হয়তো কিছু একটা করবেই আর কি। কিন্তু শেষমেশ দেখা যায় 2018 সালে যা করেছিল রাজ্য, তারপর এক টাকাও বাড়ায়নি। ওই 3% ইনক্রিমেন্টে যা বেড়েছে বেড়েছে, তার বেশি কিছু হয়নি। তার সঙ্গে আরও একজন নেতার আবির্ভাব হয়েছিল, যিনি বর্তমানে স্বর্গীয় জয়দেব গিরি মহাশয়। তিনি হয়তো এতদিন বেঁচে থাকলে, দেখুন যেহেতু নেই, কিন্তু আমরা আশা করতেই পারি যে ধরনের তিনি আপডেট দিতেন হয়তো ভাতা বৃদ্ধি করেই ফেলতেন। তার কারণ আপনারা যত নেতা দেখেছেন ওই বিকাশ ভবন, এসপিডি, ওএসডি, মুখ্য সচিব পর্যন্তই মানে কানেক্টেড আর কি। জয়দেবগিরি মহাশয় এমন একজন নেতা ছিলেন যা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে 1-to-1 connection. তিনি 24 আওয়ার্স নবান্নেই বসে থাকতেন এবং যখনই আমরা সাক্ষাৎকার তার নিয়েছি, তার একটাই বক্তব্য ছিল, এই দুদিন পরে হয়ে যাবে, কাল হয়ে যাবে, পরশু হয়ে যাবে। তো ঠিক এই সিচুয়েশন, এই রকম খবর আপনারা শুনে শুনে অভ্যস্ত। 2021-এর বিধানসভা ভোটের পর, ভোটের সময় আপনারা দেখলেন কোথাও কিছু হলো না, 21-এর পর সব ঠান্ডা হয়ে গেল। মহিদুল ইসলাম মহাশয় আইএসএফ থেকে এমএলএ ক্যান্ডিডেট হয়ে দাঁড়ালেন, তৃণমূলের সঙ্গে লড়াই করলেন, ভোটে হেরে যায়। পরবর্তীকালে তৃণমূলে যোগদান করলেন। অনেকেই আশা করেছিলেন যে তৃণমূলে যোগদান করে হয়তো শিক্ষকদের বঞ্চনার বিষয় নিয়ে তিনি হয়তো একটি ভূমিকা পালন করবেন। প্রথম দিকে হয়তো সেই ধরনের কিছু পাবলিসিটিও করা হয়েছিল, কিন্তু শেষমেশ দেখা গেল মহিদুল ইসলাম টোটালি হাইড এবং বর্তমানে কোথায় আছেন, কি করছেন, মানে কোনো খবর নেই আর কি, টোটালি হাইড হয়ে গেছেন, বর্তমানে কোমায়। তো আজকের ডেটে 2026-এর বিধানসভা ভোটকে সামনে রেখে 25-এও সেই ধরনের হিড়িক শুরু হয়েছে এবং এবারও নতুন নেতা এসছে ডাক্তার আব্দুস সালাম মহাশয়। পার্শ্ব শিক্ষক সমাজ, সমগ্র শিক্ষা সমাজ আজ থেকে 2 মাস আগে হয়তো তাকে চিনতেনও না যে তিনি কে, এখনও হয়তো অনেকে চেনেন না, তার ব্যাকগ্রাউন্ড কি, কি করেন না করেন, এর আগে কি কি অ্যাচিভ করেছেন, কোন কোন সেক্টরের ভাতা বৃদ্ধি করিয়েছেন, এই ধরনের কোনো ব্যাকগ্রাউন্ড আপডেট কেউ জানে না তার সম্পর্কে। কিন্তু তিনি লাইভে এসে একাধিক স্টেটমেন্ট এবং বেশ কিছু পার্শ্ব শিক্ষক তাকে সাপোর্ট করেছেন, তার হয়ে জেলায় জেলায় এখন সম্মেলন হচ্ছে। আপনারা দেখেছেন ইতিমধ্যেই 2-4টা জেলাতে তারা সভা করেছেন এবং সত্যি কথা বলতে এবং সেই সকল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের অবস্থা ভাবুন যারা সেই সভাগুলোতে পার্টিসিপেট করছে। আমরা দেখেছি পেশাগত সংগঠন, তাদের নিজস্ব যে সংগঠনগুলো রয়েছে, তারা যখন কলকাতার বুকে রাজপথে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা থেকে শুরু করে একাধিক রাস্তার কর্মসূচির ডাক দেয়, পার্শ্ব শিক্ষকদের উপস্থিতি জাস্ট 1,500 থেকে 2,000। কিন্তু যখনই নতুন কোনো নেতা আসে, পার্শ্ব শিক্ষকরা একবার কিন্তু ট্রাস্ট করে। এর আগে মহিদুল ইসলামের ক্ষেত্রেও আমরা দেখেছি সেই একই ঘটনা ঘটেছিল। পার্শ্ব শিক্ষকদের একটা অংশ তাকে সাপোর্ট করেছিলেন, তার বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। এবারেও আমরা সেটা দেখতে পেয়েছি, যেমন হালিম মহাশয় থেকে শুরু করে মাসুদুর রহমান, আপনাদের সকলে চেনা, এরাও নেতৃত্ব দিয়েছেন এক সময়, তারা সকলেই সাপোর্ট করেছেন এবং নতুন সংগঠনের আবার নতুন সংগঠন ক্রিয়েট করা হয়েছে। আপনারা সকলেই জানেন প্যারা টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এমনিতেই পার্শ্ব শিক্ষকদের প্রায় 2-4 ডজন সংগঠন রয়েছে। তারপর আবার নতুন করে সংগঠন, এবং যে বিষয়টা দাবি করা হচ্ছে সংগঠনের পক্ষ থেকে, তারা নাকি একদম নবান্নের 14 তলায় দাবিপত্রটা নাকি পৌঁছে দিয়েছেন এবং সমস্ত কিছু মানে ফাইলপত্র এভরিথিং সব রেডি করে দিয়েছেন আর কি। এবং খুব শীঘ্রই ডাক্তার আব্দুস সালাম মহাশয়ের যা লাইভ বার্তা থেকে আপনারা সকলেই জানেন, তিনি বলেছেন যে মে মাসের প্রথমে বলেছিলেন 10 তারিখ, 15 তারিখ, 20 তারিখ, প্রায় শেষের দিকে মে মাস আপনারা জানেন, এবং তিনি এখনও আশাবাদী যে মে মাসের মধ্যেই হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, অ্যাটলিস্ট দেখুন, ভাতা বৃদ্ধি এই মুহূর্তে আশু প্রয়োজন রয়েছে সকলের, সমগ্র শিক্ষার সমস্ত সেক্টরের যারা কর্মচারী রয়েছেন, কারণ 8,000 10,000 টাকায় কারোই চলে না। তো বর্তমান সময়ে দেখুন, ভাতা বৃদ্ধির যারা চেষ্টা করছে, যে যেভাবেই হোক, যার যতটুকু নেটওয়ার্ক থাকুক, ক্ষমতা থাকুক, ক্যাপাসিটি থাকুক, যে যেভাবেই চেষ্টা করছেন, সে ডাক্তার আব্দুস সালাম থেকে শুরু করে আমরা বঞ্চিত মঞ্চ থেকে শুরু করে সরকারপন্থী সংগঠন থেকে শুরু করে আরও নানান জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগেও যদি কেউ এই পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত সেক্টরের কর্মচারীদের ভাতা বৃদ্ধির যারা চেষ্টা করছেন, তাদের প্রত্যেককেই সাধুবাদ। কিন্তু আজকের ডেটে এসে এই সিচুয়েশনে নতুন সংগঠন ক্রিয়েট করা ক্রিয়েট তো দেখুন যে কেউ করতে পারে, 50 জন 100 জন নিয়ে গিয়ে আপনি অ্যাপ্লাই করলে আপনাকেও একটা নতুন রেজিস্ট্রেশন দিয়ে দেবে রাজ্য বা প্রশাসন। কিন্তু বিষয় হচ্ছে সেই সংগঠনের শ্রীবৃদ্ধি করা, আপনার সদস্য মেম্বারশিপ কালেক্ট করা, এই যে বিষয়গুলো, অর্থাৎ একটা সংগঠনকে সাজানো, জেলায় জেলায় কর্মসূচি, জেলায় জেলায় প্রোগ্রাম, পার্শ্ব শিক্ষকদের মেম্বারশিপ গ্রহণ করা, এই যে ব্যাপারগুলো বর্তমান সময়ে কতটা প্রয়োজন রয়েছে, পার্শ্ব শিক্ষকরা আদৌ এই বিষয়গুলোতে ইন্টারেস্টেড আছেন কি না, বা যে সিচুয়েশন রয়েছে আমাদের যা প্রেডিকশন তাতে বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকরা অনলি ফর রেজাল্ট চাইছে যে অ্যাটলিস্ট ভাতা বৃদ্ধি হোক। সংগঠনবাজি তারা কোনোভাবেই চায় না, কারণ বহু সংগঠন তারা করেছে, দীর্ঘ 20 বছর ধরে সংগঠনই করছে, একটার পর একটা সংগঠন, একটার পর একটা নেতা, একজন মানে নেতার তো শেষ নেই। আপনারা জানেন প্রায় 500-র উপরে নেতা আছে পার্শ্ব শিক্ষকদের। এবং আমাদের যে সার্ভে, আমরা একটা সার্ভে করেছিলাম যে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষায় মোটামুটি এই মুহূর্তে জনপ্রিয় নেতা বা যারা কাজ করছেন এই নেতাদের ফিগারটা কত। যেমন আপনারা সকলে জানেন পার্শ্ব শিক্ষক প্রায় 40,000 প্লাস রয়েছে পশ্চিমবাংলায়, নেতা কতজনা রয়েছে। তো আমাদের যে সার্ভে, সেই সার্ভেতে একটা চাঞ্চল্যকর তথ্য আমরা সেখানে দেখতে পেয়েছি এবং সেখানে সেই তথ্যতে যা উঠে এসছে, এই পার্শ্ব শিক্ষকদের মধ্যে 40,000 পার্শ্ব শিক্ষকই ইন্ডিভিজুয়ালভাবে সকলেই নেতা, অর্থাৎ সবাই নেতা, সবার মধ্যেই মানে অতি বুদ্ধিধারী সকলে, অতি জ্ঞান, জ্ঞানের এমনিতেই শিক্ষক মানুষ আপনারা জানেন জ্ঞানের কারো অভাব নেই, এবং এখানে কেউ কাউকে মানে না, কেউ কারোর সিদ্ধান্ত নেবে না, কেউ কাউকে মানবে না, এবং সকলের নেতা। স্বামী বিবেকানন্দের যে কথা আপনারা জানেন, যত মত তত পথ, এখানে 40,000 মত আর 40,000 পথ। তাই বাইরের থেকে নতুন নেতা নিয়ে আসা ছাড়া পার্শ্ব শিক্ষকদের মধ্যে কাউকে দাঁড় করিয়ে যে কোনো পার্শ্ব শিক্ষক তার কথা শুনবে, এই সিচুয়েশনটা চলে গেছে। যার ফলস্বরূপ একদল পার্শ্ব শিক্ষক তারা নতুন নেতা নিয়ে এসছেন এবং তিনিও এসে বড় চমক দিয়েছেন ভাতা বৃদ্ধির। দেখার বিষয় কতটা তিনি অ্যাচিভ করতে পারেন, আমাদের নজর থাকবে সেই বিষয়ে। আর বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই লিখে জানাবেন এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।